32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা বাতিল হতে চলেছে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনলেন, 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা বাতিল হয়ে মানে হতে চলেছে। আপনারা জানেন যে এই যে 32,000 শিক্ষক নিয়োগ হয়েছিল সেটা 2014 সালে, মানে 2014 সালে পরীক্ষা হয়েছিল। 2014 সালে পরীক্ষা হওয়ার পর 2016 সালে সেই 32,000 শিক্ষক নিয়োগ করা হয় এবং কি তাতে ভরপুর দুর্নীতি, ভরপুর দুর্নীতি। তো এই কেসটা মানে এই মামলা করা হয় হাইকোর্টে লোয়ার বেঞ্চে। লোয়ার বেঞ্চে তখন সে মামলাটা শোনা হয়। মামলাটা শুনলে তৎকালীন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং কি তিনি কড়া ভাষায় রাজ্যকে গালিগালাজ করেছিলেন যে এই যে মধ্যশিক্ষা পর্ষদ, সেই পর্ষদকে গালিগালাজ করেছিলেন এবং কি বলেছিলেন যে সমস্ত প্যানেল বাতিল করে দেবো, মানে পুরো প্যানেলটাই বাতিল করে দেবো, এরকম অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন। তো এইবার সেটা যেহেতু সুপ্রিম কোর্টে রিসেন্টলি একটা রায় আসলো, সেখানে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা বাতিল হলো সেই হাই স্কুলের। তো সেই ক্ষেত্রে এখন পুরো আশঙ্কা চলে যাচ্ছে এই 32,000 2014 সালের যে প্রাথমিক tet হয়েছিল সেই 32,000 শিক্ষক শিক্ষিকার দিকে। সেখানে কিন্তু ভরপুর দুর্নীতি হয়েছে এবং কি সেটা লোয়ার বেঞ্চে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো রায় দিয়েছিল যে পুরো প্যানেল বাতিল। তারপর রাজ্য সরকার সঙ্গে সঙ্গে, আপনারা তো জানেন যে রাজ্য সরকার এগুলোর মামলায় কিন্তু একদম এক্সপার্ট, যে কখন কোথায় মামলা করতে হবে, কিভাবে মামলা করতে হবে, কখন হাইকোর্টে করতে হবে, কখন সুপ্রিম কোর্টে হবে, লোয়ার বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতি, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের রাজ্য সরকার একদম এক্সপার্ট। তো সেই ক্ষেত্রে রাজ্য সরকার সঙ্গে সঙ্গে মামলা আবার রুজু করে দেয় ডিভিশন বেঞ্চে, মানে লোয়ার বেঞ্চে রায় দিয়ে দেয় যে পুরো প্যানেল বাতিল। তারপর এই কেসটা চলে যায় ডিভিশন বেঞ্চে। তারপর ডিভিশন বেঞ্চে শুনানি হওয়ার কথা ছিল 7ই এপ্রিল, সৌমেন সেন এবং কি বিচারপতি স্মিতা দাসের বেঞ্চে এই শুনানি হওয়ার কথা ছিল 7ই এপ্রিল, শুনবেন ভালো করে। তারপর 7ই এপ্রিল সৌমেন সেন নিজের অসুস্থতা কারণে, মানে অসুস্থতা দেখিয়ে এই মামলা থেকে একটু কিন্তু দূরে সরে যায়, মানে মামলাটা শুনে নিয়ে আর কি। তারপর এই বিষয়টা চলে যায় প্রধান বিচারপতি, মানে হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে। তখন প্রধান বিচারপতি এই বিষয়ে একটা নতুন বেঞ্চ গঠন করে এবং কি ট্রান্সফার করে দেয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর কাছে। তপব্রত চক্রবর্তীর এজলাসে সেই মামলাটি চলে যায় এবং কি এখন এই শুনানিটা আছে 28শে, সোমবার 28শে এপ্রিল 2025। তাহলে এইবার 28শে এপ্রিল 2025 তারিখে এই মামলাটা শুনানি হবে। এবং কি কিছুদিন আগে বা কয়েক মাস আগে এই বিষয়টা হাইট আকারে ছিল, এখন এটা কিন্তু হাইলাইট হচ্ছে। যেহেতু এসএসসি তুরন্ত এখানে বাতিল হলো, সেক্ষেত্রে আশা রাখছে এই প্রাথমিক নিয়োগটাও বাতিল হওয়ার।
তো এইবার 28 তারিখে শুনানি আছে, সেখানে অনেক লোকে অনেক ধরনের আশা করছে, বলছে যে হয়তো এই 28 তারিখে এদের লাস্ট, সেখানে হয়তো ফাইনাল শুনানি হয়ে যাবে যে সমস্ত চাকরি বাতিল। এবং কি তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে যেহেতু যোগ্য অযোগ্য বিচার করা যাচ্ছে না এবং কি রাজ্য সরকারও প্রমাণ দিতে পারছে না যে কারা যোগ্য কারা অযোগ্য, ফলে পুরো প্যানেলটাই বাতিল। মানে এখানে বেশিরভাগই তো দুর্নীতি, মানে 85% শিক্ষক সেই টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে ইত্যাদি করে জমা দিয়ে চাকরি হয়েছে 85%। তো যেখানে দুর্নীতিটাই বেশি সেখানে যোগ্য যোগ্য বিচার না করার জন্য না মানে ইয়ার জন্য সমস্ত প্যানেলটাই বাতিল করে দেয় তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার যাই বা হোক, গেল 2014 সালের tet পরীক্ষা নিয়োগের ভিত্তিতে 2016 সালে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিল সেই প্যানেলটার কেসটা এটা চলতেছে। এইবার যারা পরীক্ষার্থী, যারা শিক্ষক শিক্ষিকা প্রাইমারি, তারা তো এখন বুঝছে না, তারা এখন পথে নামছে, আন্দোলন করছে যে না এটা তো অন্যায়। কীরকম অন্যায়? যে তাদের অপরাধের জন্য আমাদের শাস্তি পেতে হবে, এটা তো ঠিক না, এটা আমাদের প্রতি অবিচার করা হবে, অন্যায় করা হবে। তারা অযোগ্য, তাদের চাকরি যাবে, কিন্তু আমরা তো নিয়মভিত্তিক পরীক্ষা দিয়েছি, নিয়মভিত্তিক পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি এবং কি উত্তীর্ণ হয়ে আমরা চাকরিটা পেয়েছি। ফলে এক্ষেত্রে আমাদের এটা মেনে নেওয়া ঠিক মানে সম্ভব হচ্ছে না। মানে সরকার বলেছিল বা আদালত বলেছিল যে এদের চাকরি বাতিল করে আবার পরীক্ষা দিয়ে এদেরকে নিয়োগ করতে হবে, কিন্তু যারা শিক্ষক শিক্ষার্থী তারা কিন্তু মেনে নিতে পারছে না। এখন এদের মধ্যে এরকমও আছে যে যারা বলছে যে আমি লিগালভাবে পাস হয়ে উত্তীর্ণ হয়ে চাকরি পেয়েছি, তারাও অযোগ্য হতে পারে। কারণ আপনারা দেখছেন যে এই যে রিসেন্টলি এসএসসি গেল 26,000 প্রায়, তো সেখানে দেখছি কি যারা যোগ্য আর যারা অযোগ্য তারাও এখন মিছিল করছে। এখন যারা অযোগ্য ছিল তারাও এখন বলছে আমি যোগ্য যোগ্য যোগ্য, শুধুমাত্র চাকরিটা বাঁচার জন্য। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কি হলো, সেই সান্ত্বনা দিয়ে তাদেরকে বাড়ি ফিরে আসতে হলো এবং কি নানা রকম নানা জায়গায় তারা বিক্ষোভ করছে, আন্দোলন করছে, ঘেরাও করছে। তো এখন দেখা যাক, সেখানে তো এখন রায় দিয়ে দিচ্ছে সুপ্রিম কোর্ট এবং কি আবার সেখানে ডিসিশন করার চলতেছে আর কি, যে কীভাবে যোগ্য অযোগ্য করা যায়। যেহেতু শিক্ষা ব্যবস্থা বাতিল হয়ে গেছে, মানে শিক্ষা ব্যবস্থাটা পুরো যদি একেবারে 26,000 শিক্ষক শিক্ষিকা বাতিল হয়ে যায় তাহলে শিক্ষা ব্যবস্থা অনেকটাই দুর্বল হয়ে পড়বে। ফলে বলেছে যে ঠিক আছে, এই বছরটা মানে 2026টা ভালোভাবে মানে ঠিকভাবে যাও 31শে ডিসেম্বর পর্যন্ত, তারপর নতুন পরীক্ষার করে একদম নতুনভাবে শিক্ষক নিয়োগ করতে হবে।
তো দর্শক, এই হচ্ছে ৩২ হাজার শিক্ষকের, প্রাথমিক শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ। এদেরও ভাগ্যটা কিন্তু ঝুলে আছে, কখন ডুম করে পড়ে যাবে, দুপ করে পড়ে যাবে, কোনো গ্যারেন্টি নাই। ফলে এরাও চিন্তিত, যেহেতু রিসেন্টলি সুপ্রিম কোর্ট থেকে এই ধরনের খবর আসছে, ফলে এই ৩২ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকাও খুব টেনশনে আছে। দেখা যাক এখন ২৮ তারিখে শুনানি কী হয় সেই বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে। সেদিকে লক্ষ্য রাখছে প্রত্যেকটা সে ৩২ হাজার শিক্ষক শিক্ষিকা এবং কি সমস্ত পশ্চিমবাংলার সাধারণ মানুষ। তবে যেভাবে দুর্নীতি হয়েছে আপনারা জানেন যে ২০১৪ সালে পরীক্ষাটাতে যেভাবে দুর্নীতি হয়েছে, যে যখন যেভাবে যে সময়ে টাকা দিয়েছে সেই সময়ে চাকরি হয়েছে। মানে কোনো একটা সিস্টেম নাই যে এই সময়ের মধ্যে এক মাসের মধ্যে সবাইকে নিয়োগ করতে হবে, এরকম নাই। আপনার এখন টাকা নাই তো ঠিক আছে, আপনার ২ মাস পরে টাকা হবে, ২ মাস পরে টাকা দেন, ২ মাস পরে চাকরি হয়ে যাবে। ৫ মাস পরে টাকা হবে তো আপনার, ঠিক আছে, ৫ মাস পরে টাকা দেন, ৫ মাস পরে টাকা হয়ে যাবে। মানে একটা ব্যক্তিগত সম্পত্তির মতো, যেমন আপনি মনে করেন আপনার বাড়ির কোনো কাজ করাবেন, এখন টাকা হচ্ছে না পরে করাবেন, পরে টাকা হচ্ছে না পরে করাবেন, ঠিক একইভাবে এই প্রাথমিকও শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিল ২০১৪ সালে, যে tet হয়েছিল ২০১৬ সালে নিয়োগ করা হয়েছিল। যখন আপনার টাকা হয়েছে, যখন যেভাবে যে সময়ে যে টাকা দিতে পেরেছে তার চাকরি সেই সময় হয়েছে। কোনো নির্দিষ্ট টাইম নেই, কোনো নির্দিষ্ট মেয়াদ নেই, কোনো নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা নেই, কোনো নির্দিষ্ট রুলস নেই। যখন যেভাবে যে টাকা দিয়েছে তার হবে। এটা আপনারা সবাই জানেন, এটা গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষ জানে এর কাণ্ডকীর্তি। কিন্তু কি করব, কিছু করার নেই, সাধারণ মানুষ কিন্তু কিছু করতে পারে না। এখন যা করবে কোর্ট করবে, দেখা যাক কোর্টের রায় কী আসে। আর সত্যি বলছি, আমাদের পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটা সম্পূর্ণভাবে কিন্তু একদম নষ্ট হয়ে গেছে এবং কি এটা ধীরে ধীরে আরও নষ্টের দিকে যাচ্ছে। যদি এই সমস্যাগুলো সমাধান করা না হয়, যদি এই যে সাদা খাতা জমা দিয়ে, সাদা খাতা সাদা ওএমআর শিট জমা দিয়ে যে চাকরি হয়েছে, এই সমস্যাগুলো যদি সমাধান করা না হয় এবং কি ভবিষ্যতে এই সমস্যাগুলো সমাধানের প্রতি যদি একটা কড়া নিয়ম না আনা হয়, তাহলে এই শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আরও একদম শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ফলে এই যে ৩২ হাজার শিক্ষক শিক্ষিকা, এরা যে দুর্নীতি করে চাকরি নিয়েছে, এদের বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নিতেই লাগবে, না হলে কিন্তু শিক্ষা ব্যবস্থা একদম ফিনিশ। ফলে দর্শক, আজকে এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা বুঝতে পেরেছেন, ভালো লেগেছে। যদি ভালো লাগে, বুঝতে পারেন, তাহলে আমার ভিডিওকে like, comment, share and subscribe অবশ্যই করুন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।